আসসালামু আলাইকুম, গাবতলী পশুর হাট থেকে আমি মারুফা এনিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জমে উঠেছে গাবতলীর পশুর হাট, ক্রেতাদের অনেক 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 ভিড়, গরু দেখানো দেখা সবকিছু অনেক কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আপনাদেরকে দেখাতে হবে, কারণ এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদের যে সংবাদটি দিতে যাচ্ছি, যারা উট কিনতে চাইছেন আপনাদের জন্য বলছি যে গাবতলীর পশুর হাটে চলে এসেছে আরো বড় তিনটি উট এবং বলা হচ্ছে এই তিনটি উটই গাবতলি হাটের সবচাইতে বড় তিনটি উট। উট তো দেখাবোই, তবে তার আগে বলতে চাই, লম্বা ছুটি পেয়েছেন, দশ দিনের ছুটিতে চলে যেতে পারেন বসন্ত বিলাসে। আপনাদের জন্য আয়োজন রয়েছে, সেখানে বিশাল রকমের আয়োজন রয়েছে, রয়েছে সুইমিং পুল, লাইভ মিউজিকের ব্যবস্থা রয়েছে এবং খাবার দাবারের ভরপুর ব্যবস্থা রয়েছে। চলে যেতে পারেন ছুটির দিনে একটা সুন্দর মুহূর্ত কাটাতে বসন্ত বিলাসে।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই সাব।
শেষ মুহূর্তেও চলে এসেছে আরো অনেক চমক গাবতলী পশুর হাটে। আমরা এর আগের পর্বে দেখিয়েছিলাম গাবতলীর সবচাইতে বড় উটটি, যার দাম চাওয়া হয়েছে তিরিশ লাখ এবং বলা হচ্ছে আঠাশ লাখে বিক্রি হবে। অথচ আজকের এই মুহূর্তে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই গাবতলীর সবচাইতে বড় তিনটি উটের সাথে। এটি তো
যে এই তিনটাই সবচেয়ে বড়, যে সবচেয়ে বড় উট।
সবচাইতে বড়, আরো আসবে পরে।
না আর নাই
তাহলে আমরা বলতে পারি শেষ মুহূর্তে এই তিনটি সবচাইতে বড় উট।
বড় উট। জি
কি গোপনে গোপনে কোনো ইনফরমেশন আছে কি যে না এরপরেও আসতে পারে অন্যদের?
না না আর নাই, আর আর পাবে না কোথাও।
আর নাই। তাহলে আমরা বলতে পারছি গাবতলি হাটের সবচাইতে বড় তিনটি উট আপনাদের সামনে এই মুহূর্তে রয়েছে। প্রথমটির ওজন কেমন হতে পারে?
ওজন ওটা স্কেল করা নাই আমাদের।
স্কেল করা নেই, কোনোটার নেই, শুধু এটুকু বলা যেতে পারে সবচাইতে বড় উট।
না না না। জি
দাম কেমন চাইছেন?
দাম চাইতেছি পঁয়ত্রিশ তিরিশ, একবারে ফিক্সড হলো এটা সাতাইশ, ওইটা সাতাইশ, আর মাঝেরটা হলো একবারে পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দুই পাশে দুটো দাম হচ্ছে সাতাশ করে, সাতাশ লাখ করে, আর মাঝখানেরটা হচ্ছে পঁচিশ লাখ।
হ্যাঁ পঁচিশ লক্ষ, ওটা একটু ছোট।
এটা কি চাওয়া দাম?
না বিক্রির মতোই আলোচনা হইতেছে।
বিক্রির মতো?
হ্যাঁ আলোচনা হইতেছে,
এখন পর্যন্ত কতজন কাস্টমার এটি নিয়ে আলোচনা করেছে, এই তিনটি নিয়ে?
তবে ফোনে বলে কিছু কিছু লোক, আর সরাসরি সাক্ষাতে বলতেছে কিছু লোক। আলোচনায় বড় অনেক টাকার মূল্য মূলত এটা এটা একটু আলোচনা বেশি হয়, তারপরে বিক্রিটা হয়।
হুম
এটা গরুর মতো এত তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় না, একটু ধীরে সুস্থিরে আলোচনা করে।
আচ্ছা, হুম হুম
আর এটি যারা কোরবানি দেয় তারা তো অনেক বড় মাপের লোক, তারা একটু ধীরে সুস্থিরে কাজ কাম করে, এই জন্য আর কি ধীরে ধীরে বিক্রি আলোচনা হইতেছে।
হুম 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 তো যারা আলোচনা করছেন তারা কি ঢাকার ঢাকার আশেপাশের কোথায়?
আশেপাশে আছে ঢাকার আশেপাশে, ঢাকার ভিতরে আছে।
আচ্ছা, আর একটু সত্যি কথা বলেন না, এখনো পর্যন্ত তারা কত দাম বলেছে?
জি না, এটা কোনোদিনই বলবো না আপনাকে, না।
কোনোদিনও বলবেন না, বিক্রি হয়ে যাওয়ার পরে
আমি যাই বলবো ওনারা বলবে কি দেখলে যে ওই বেশি বলছে, মিথ্যা বলছে।
আচ্ছা,
আরেকজন বলবো কি যে মিথ্যে বলছে, ওটা ওটা বলা সম্ভব না, যেহেতু আমাদের ব্যবসা এটা।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটা দাম তো বলে দিয়েছেন, বলেন না এবার শেষ একটা দাম কোথায় গেলে ছেড়ে দিতে পারবেন?
হ্যাঁ না, ওই যে বললাম তিরিশ চাই পঁয়ত্রিশ চাই, ওটি বাদ, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে আপনার সাথে কথা বলতেছি, এতে অনেকে আবার আলোচনা করবে যে ওইখানে চাইছো একটা, আমার কাছে আরেকটা, ঠিক আছে। এটা বেশি মূল্যের জিনিস তো, কথাগুলো সব সঠিক বলতে হয়।
হুম হুম। আচ্ছা, কখন এনেছেন হাটে ওদের?
হ্যাঁ,
হাটে এনেছেন কখন ওদের?
কালকে এনেছি।
কালকে এনেছেন। কি অবস্থা বলেন, ওরা সুস্থ আছে?
যে হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ। এই যে খাবার খাইতেছে, খাবার দিতেছে, খাবার খাইতেছে।
ওরা কত কত কেজি করে খাবার খাচ্ছে?
বেশি খায় না, তিন কেজি চার কেজি বেশি খাবার খায় না, সারাদিনে তিন কেজি খাবার খাবে।
বেশি খাবার। আচ্ছা, এই যে এত লোকজন, এর মধ্যে ভালো আছে?
যে সুস্থ আছে, মানে না কামড় দানা একটু ভয় পায় আর কি।
আমি কাছে গেলে কামড়ে দিবে? ও ওরা ভয় পাচ্ছে, স্বাভাবিক ব্যাপার, এত মানুষ দেখছে, ভয় পেয়েই আসলে ওরা আক্রমণ করতে চায়।
হ্যাঁ, ওরা ভয় পায়। হ্যাঁ, দেখে নাই কোনো সময়। জি
আহ যাই হোক, আমরা দাম বলে দিলাম। চমৎকার, আসলে সত্যি কথা বলতে খুব সুন্দর তিনটি উট কিন্তু এই মুহূর্তে গাবতলী পশুর হাটে রয়েছে। যদি কেউ উট নিতে চান তাহলে এই তিনটিকে দেখতে পারেন। অলরেডি কিন্তু ফোনে দামাদামি চলছে এবং অনেক কাস্টমাররা সরাসরিও দাম বলছে। দেখা যাক এখন কি হয় শেষ পর্যন্ত, আসলে কত টাকায় নেমে আসতে হয় বিক্রেতাদের এবং কোন ক্রেতার রিজিকে এই তিনটি উট চলে যায় সেটি একটি দেখার বিষয় রয়েছে।
কথা বলতেছি, লাইভে কথা বলতেছি। হ্যাঁ
আপনাকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি, ভালো থাকবেন, ঈদ কাটুক আনন্দে।
জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
ভালো থাকবেন, ভালো থাকবেন। দর্শক, আপনারাও পেয়ে গেছেন কিন্তু একেবারে লম্বা একটি ঈদের ছুটি, আর এই লম্বা ঈদের ছুটিতে পরিবারের সবাইকে নিয়ে চলে যেতে পারেন বসন্ত বিলাসে। আপনাদের জন্য ওখানে আছে সুইমিং পুল, লাইভ মিউজিকের ব্যবস্থা করা হয়েছে এবং ভরপুর খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। চলে আসতে পারেন বসন্ত বিলাসে।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান।